স্টুডেন্ট যারা অ্যাওয়ার্ড পেয়েছেন, অ্যাওয়ার্ড নিয়ে চলে আসবেন, আমরা দিদির সাথে একটা ছবি তুলবো। একটু আগে চলে আসবেন যারা অ্যাওয়ার্ড পেয়েছেন।
আমরা তাহলে সবাই এখন
অ্যাওয়ার্ড অবশ্যই নিয়ে আসবেন হাতে করে।
এটা কিন্তু লং ফ্রেম, সবাই পিছে।
দিদি তুমি এসে বসো।
হ্যাঁ, ওরা সেট হোক।
মডেলটা একটু আমরা স্টেজটা ফাঁকা করে দেব।
দিয়াপু তুমি একটু এদিকে দাঁড়াও।
বলিউড স্টাইলে হাজির হয়েছে আবারও একটি পার্লার ওপেনিংয়ে অভিনেত্রী apu Biswas, যেখানে তাকে দেখতে এক গুচ্ছ মানুষ হাজির হয়েছে। ভক্তরা যায় তার সঙ্গে ছবি তুলতে। তবে অপুর বিহেভিয়ারে অবাক হলেন সেই পার্লারের কর্মচারী থেকে দর্শকেরা। apu Biswas যেন অ্যাভয়েড করছে ছবি তোলার কথা শুনে। তারা ছবি তুলতে গেলেই তিনি সেখান থেকে উঠে তাড়াতাড়ি অন্য জায়গায় গিয়ে বসে পড়েন এবং মাথা নিচু করে তিনি বসে থাকেন অনেকক্ষণ, যে বিষয়টি চোখ এড়ায়নি তার ভক্তদের। অপু বিশ্বাসকে আজকাল কোনো জায়গাতেই দেখা যায় না মন খুলে হাসতে, সব সময় যেন মন মরা। কিন্তু একজন নায়িকার এমন বিহেভিয়ারে ক্ষুব্ধ অনেক দর্শকই।